जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा।
বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর সবাই আজ জানেন আজ হচ্ছে শিবরাত্রি, আর সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা ও ভালোবাসা। এখন বেজে গেছে সাড়ে সাতটা মতো, আর যতটুকু জানে যে টাইম আছে আটটা বাইশ। তো তারপরেই ব্রাহ্মণ আসবেন, তো পূজা করবেন। তার আগে আমি বাড়ির পূজা করে নেব, বাড়িতে শিব ঠাকুর আছে তো তার পূজা করব। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কেমন লাগছে, দেখাচ্ছি এইভাবেই দেখাচ্ছি সামনে থেকে। দেখুন এই শাড়িটা পরেছি আমি, তো আমাকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন পূজার জন্য আমার হাজবেন্ড রেখেছেন ফুল, মালা, ফল সব কিছুই এনে দিয়েছে। আর এই যে আমার ঠাকুর, আর এখানে শিব ঠাকুর, সকালে পূজাও করেছিলাম। আর আমার ছোট্ট ঠাকুর ঘর, সিংহাসনটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার ছোট্ট গোপাল। আর আপনাদের সাথে আমাদের দেওয়ালের পেন্টিংটাও একটু শেয়ার করছি, পরে অবশ্যই হোম ট্যুর দেবো, যেহেতু এখনও পুরোপুরি কমপ্লিট হয়ে ওঠেনি সেজন্য দেয়া হয়নি। এই যে পেন্টিংটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কিন্তু আমার হাজবেন্ড, আমার বড় জায়ের মেয়ে আর সবাই মিলে করেছে। আর মেজো জায়ের ছেলে, মেজো জায়ের মেয়ে সবাই মিলে পেন্টিংটা করেছে। দেখুন কি সুন্দর করেছে না। যখন করোনা চলছিল তখন তো অফিস ডিউটি বন্ধ ছিল, তখন বাড়িতে বসে আমার হাজবেন্ড এইসব করেছে। বলি পুরো ঘরটাই এইভাবে রং করে মানে ছবি আঁকো, খুব সুন্দর লাগবে। প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে এইভাবে যদি ছবি আঁকে মানে খুবই সুন্দর, মানে খুবই সুন্দর লাগবে। আর দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে কোনো মানে শিল্পী করেনি কাজটা। আর সত্যি বলতে কি আমার হাজবেন্ড খুব সুন্দর ছবি আঁকে, মানে অপূর্ব ছবি আঁকে, খুবই সুন্দর ছবি আঁকে। আর এই ঘরে আমি বেশিরভাগ এডিটিংই করি, এটা আমাদের নিচে ঘর, এই ঘরে আমি বেশিরভাগ রাতের দিকে এডিটিং করি।
আর আমার মেয়ে সকালবেলা যখন টিউশন পড়ানো হয় তখন এই ঘরেই মানে পড়াশোনা করে। ওর টিচার যে আসেন সে এখানেই পড়ান।
जय हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
বাড়ি পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব আমাদের এখানে যে মন্দির আছে শিব মন্দির, সেখানে যাব পূজা দিতে। সেখানেও যতটা পারবো আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর তার জন্য আমি সব কিছু জোগাড়ও করে নিয়েছি সেখানে পূজা দিতে যাব বলে। চলুন দেখুন। দেখুন পাঁচ রকম ফল, মিষ্টি, ফুল আর চাল নিয়ে নিয়েছি আর ধূপবাতি নিয়েছি, পুজো দিয়ে দেব।
দেখুন শিব মন্দিরে চলে এসেছি, আর এখানে ব্রাহ্মণ তখন ফুল দিয়ে শিব ঠাকুরকে সাজাচ্ছে। আর এখানে আমরা সবাই ধূপবাতি জ্বেলে দিয়েছি। যেহেতু এখানে আমাদের পাড়ারই শিব মন্দির, সেহেতু রাতের দিকে শুধু আমরা মাত্র আট নজনই এসেছিলাম, আর বাকিরা সবাই কাল সকালে দেবে।
আসলে অনেকে আজ শিবরাত্রি করছে রাতের বেলা বলে, আর কিছু মানুষ আছে তারা কালকেও শিবরাত্রি করবে। যেহেতু আজকেই শিবরাত্রিটা রাতে পাচ্ছে, সেহেতু আজ আমি রাত থেকেই করছি শিবরাত্রিটা। রাতে পুষ্পাঞ্জলি নিয়ে খাওয়া দাওয়া করে নেব এবং কালও নিরামিষ খাবার খাবো। খুব সুন্দর করে ব্রাহ্মণ মশাই দেখুন শিব ঠাকুরটা সাজিয়েছেন, খুব সুন্দর লাগছিল। দেখুন ঠাকুর মশাই এবার পূজা করতে বসে পড়েছেন।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या तो हमें तेरी महानता महानता महानता। चींटियों की ओट में मोतिया जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या
তোমার অত বড় বাবা নেবে না।
এখন পূজা কমপ্লিট হয়ে গেছে আর পুষ্পাঞ্জলি দেওয়াও আমার হয়ে গেছে। এবার আমি বাড়ি চলে যাব। বেলাতেই দেখুন আমি আটা মেখে রেখে দিয়েছি, সাদা তেল দিয়ে ময়েন দিয়ে আটা মেখে রেখে দিয়েছি, কচুরি হবে বলে। এখানে ভাজা মশলা করে রেখেছি আর কচুরির পুরও বানিয়ে দিয়েছি। আর বানিয়েছি মিলেট আর সাবুদানা দিয়ে পায়েস বানিয়েছি। দেখুন, যদি এই রেসিপিটা চান অবশ্যই কমেন্টে আমায় বলবেন। আর এটা কাবুলি চানার তরকারি করেছি। আর এই দেখুন, এই যে পায়েসটা দেখতে পাচ্ছেন মিলেট আর সাবুদানা দিয়ে করেছি। এখানে আমি কি সামান্য কেশরও অ্যাড করেছি, এতে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। আর মিলেট খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। দিয়ে এসে দেখুন মটরশুঁটির কচুরিগুলো ভেজে নিচ্ছি। তখন বাজে কিন্তু রাত দশটা, সবাইয়ের কিন্তু খিদে পেয়ে গেছে। অবশ্য আমার হাজবেন্ড আমার মেয়েকে ভাত খাইয়ে দিয়েছিল। এই প্রথম আমার হাজবেন্ড আমার মেয়েকে ভাত খাওয়ালো নিজে হাতে, আর সে খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে।
এখন সব কচুরি ভাজা হয়ে গেছে, আর আমার হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি। কচুরি, ভেজিটেবিল চপ, কাবলি চানার তরকারি আর পায়েস। ভেজিটেবিল চপ আমার মেজো যা বানিয়েছিল, আর তাকেই আমি একটু খাইয়েও দিচ্ছিলাম। সেটা আর ভিডিও করা যায়নি, মানে সে বলল না ভিডিও করা যাবে না, তো সেই জন্য করা হয়নি। শেষে আমিও খেয়ে নিলাম। সারাদিন উপোস ছিলাম, পুষ্পাঞ্জলি নেওয়ার পর খেয়ে নিলাম। পরের দিন সকালে দেখুন যে মন্দিরটা দেখতে পাচ্ছেন ওটাই শিব মন্দির আমাদের গ্রামে। আর এখানেই কাল রাতে আমি পূজা দিতে এসেছিলাম। চলুন মন্দিরের ভেতরটা আজ একবার দেখে নিন ভালোভাবে। কাল তো রাত ছিল, অতটা ভালোভাবে ছবিটা ঠিকঠাক দেখা যায়নি, তো আজ ভোলা বাবার মূর্তিটা ভালোভাবে দেখে নিন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
এটা হচ্ছে আমাদের বামেশ্বরী মন্দির, আর বামেশ্বরী মন্দিরে যে শিব মূর্তি আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। শিবরাত্রির পরের দিন মানে শনিবার দিনও দেখুন আমি শিব ঠাকুরের পূজা করে নিয়েছি, আর সব ঠাকুরেরও পূজা করে নিয়েছি।
দেখি নম করো, তাকাও। আজকে কি পূজা?
শিব পুজো, শিব পুজো।
কি? ও শিব পুজো। আর কি বলতে হয়, মন্ত্রটা কি?
ও শিবায়, ও নম শিবায়,
জোরে বলো, নম, হাত জোর করে বলো, বলো
ও নম শিবায়, শিবায়।
শিবায়। তাই কি?
হাই হাই।
আচ্ছা, আজ দুপুরে কি খাবে বলো?
মাছ খাবে,
আজ মাছ খেতে নেই, আজ নিরামিষ। কি খাবে নিরামিষে?
খিচুড়ি।
খিচুড়ি। আর কি খাবে?
এই
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকাও, এদিকে তাকাও। খিচুড়ি আর কি খাবে? খিচুড়ি আর বেগুন ভাজা
হ্যাঁ, বেগুন ভাজা।
আর পাঁপড় ভাজা।
টমেটোর চাটনি, হুম, নুরামিষ, আচ্ছা।
নুনামিষ খাবে। নুনামিষ
আর চাটনি, চাটনি, টমেটো চাটনি, টমেটো চাটনি খাবে?
নুনামিষ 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 খাবি খাবে।
ঠিক আছে।
সবাই বাড়ি আছে।
শনিবার দিন দুপুরের মেনুতে ছিল শ্যামদানা দিয়ে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর টমেটোর চাটনি।
ব্লগটা আমি এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। মেয়ে শুয়ে পড়েছে, আমি একটু ভাবছি একটু এডিটিং করব, সবাইয়ের ভিডিও দেখব, তারপর আমিও শুয়ে পড়বো। তো আজকে শিবরাত্রির ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুরা আমার পাশে আছেনই তো, নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ। Bye bye, good night.